আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ঈদ আনন্দ মিছিল হবে ঢাকাতে, ঈদের আনন্দ মিছিল হবে এবং সেই আনন্দ মিছিলে বাংলাদেশের মানুষকে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং এটাকে সফল করার জন্য আহ্বান জানিয়েছেন অনেক মানুষ। City corporation, Dhaka city corporation এবং বাংলাদেশের যিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনিও কিন্তু আহ্বান জানিয়েছেন যে যাতে করে মুঘল মুঘল সাম্রাজ্যের সময় যেভাবে ঈদ আনন্দ মিছিল হতো সেটা কয়েকশো বছর ধরে বন্ধ, এটাকে সে চালু করেছে। ঈদের আনন্দ মিছিল হতেই পারে, এটাতে খারাপ কোনো কিছু না, দোষেরও কিছু না। কিন্তু যখন সে ঈদ আনন্দ মিছিলের নামে আপনি হিন্দুয়ানি সংস্কৃতি চালু করে দিবেন, কিন্তু যখন আপনি সেই ঈদের আনন্দ মিছিলের নামে সেখানে ভাস্কর্য প্রদর্শন করবেন, সেটা হলো দুঃখের বিষয়, সেটা হলো দুঃখের বিষয়। আপনারা যে ইতিহাস থেকে অনুপ্রাণিত হয়ে ঈদের আনন্দ মিছিল বের করেছেন, যাদের কাছ থেকে আপনারা অনুপ্রাণিত হয়েছেন, সেই মুঘল সাম্রাজ্য বলেন, সে তো একটা সময় নাকি সেই ঈদের আনন্দ আনন্দ মিছিল সেটা বন্ধ করে দিয়েছিল। তার সময় নাকি অনেক কেউ করতে পারে নাই, তো তার আগে পরে কিছুটা হয়েছে ঈদের আনন্দ মিছিল। কিন্তু কথা হলো যে যারা করেছিল আগে, প্রায় ষোলোশো খ্রিস্টাব্দে নাকি বারোশো খ্রিস্টাব্দে জানি, তো তারা কি কখনো এরকম ভাবে ভাস্কর্য প্রদর্শন করেছেন? হ্যাঁ, তবে কিছু কিছু জায়গাতে আছে যে তারা হাতির পিঠে করে সেখানে অনুষ্ঠানের আয়োজন করা হতো। হাতি হাতির পিঠে করে রাজারা যাইতো, মানুষ মানে ঈদের নামাজ পড়ার জন্য আনন্দ মিছিল করতো আর কি, সেখানে তারা যাইতো। তো কথা হলো যে তারা তো হাতির পিঠে করে যাইতো, কিন্তু আপনারা হাতির ভাস্কর্য কেন তৈরি করছেন? কেন তৈরি করলেন হাতির হাতির ভাস্কর্য? আপনারা মানুষের ভাস্কর্য তৈরি করছেন, মূর্তি বানিয়েছেন, বড় বড় করে মূর্তি বানিয়েছেন, এটা যেমন মঙ্গল শোভাযাত্রার মতন। ঈদের আনন্দ মিছিল ভাই এভাবে না। ঈদের আনন্দ মিছিল বের করার অনেক আনন্দময় স্মৃতি আছে, অনেক আনন্দময় জিনিস আছে যেগুলো দিয়ে আপনি এর থেকেও বেশি গুণে আনন্দ মিছিল বের করতে পারেন। আপনি ইসলামিক গানের আয়োজন করতে পারেন, আপনি মিছিল করতে পারেন, বা আপনি মিষ্টি জাতীয় জিনিস বিলাইতে পারেন, মানুষকে নিয়ে মিছিল করবেন, তো কোনো সমস্যা নাই। যখন আমাদের সমস্যা কোনটা জানেন? এই যে নতুন একটি সংস্কৃতি আসলো, ঈদের আনন্দ মিছিল হবে, যখন এখানে আমরা দেখেছি যে আপনার হাতির মূর্তি, মানুষের মূর্তি, তো আরো অন্যান্য জিনিসের ভাস্কর্য বানিয়ে এগুলোকে সামনের সারিতে রেখে তারপর আপনাকে আনন্দ মিছিল কেন করতে হবে? আপনি এগুলোকে বাদ দিয়ে কেন করতে পারেন নাই? নাকি আনন্দ মিছিলের নামে বাংলাদেশের মানুষকে মানে হিন্দুয়ানি সংস্কৃতি, হিন্দুয়ানি কালচার এগুলো ঢুকিয়ে দিতে চাচ্ছেন? আপনি বলতেছেন যে এটা হলো মুসলমানদের সংস্কৃতি। না ভাই, এটা সংস্কৃতি না, এটা হলো মুসলমানদের ধর্মীয় উৎসব। এটা আজকে নতুন না, এটা চোদ্দশো বছর পূর্বে থেকে কিন্তু এটা চালু।
তো আপনাকে বুঝতে হবে এটা হলো মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠান, এটা কোনো দেশের সংস্কৃতি না যে এটা আমার দেশের সংস্কৃতি, এটা ওই দেশের অন্যরকম সংস্কৃতি, এরকম না ভাই। আপনাকে জিনিসটা বুঝতে হবে। আপনি আজকে যেভাবে ঈদের আনন্দ মিছিলটা বের বের করেছেন, এটা সুন্দর হতো যদি সেখানে ভাস্কর্য নামক এই জিনিসগুলো না না রাখতেন। ভাস্কর্য নামক জিনিসগুলোকে সামনের সারিতে রেখে আপনি অবশ্যই সমালোচনার সৃষ্টি করেছেন যে বাংলাদেশের মুসলমানদেরকে আপনারা সরল মনে ধোঁকা দিতে চাচ্ছেন। মানে বাংলাদেশ ছোট ছোট বাচ্চারা এখন জানছে যে এই এখানে হাতির ভাস্কর্য তৈরি করা করতে হবে, এখানে মানুষের ভাস্কর্য তৈরি করতে হবে, এখানে আপনার আরো অন্যান্য জিনিসের ভাস্কর্য তৈরি করে তারপর সেগুলোকে সামনে রেখে আপনাকে সংস্কৃতি পালন করতে হবে, ঈদ আনন্দ মিছিল বের করতে হবে। ন, এটা কখনো মুসলমানদের সংস্কৃতি না, এটা মুসলমানদের কখনো সংস্কৃতি নয়। মুসলমানদের ধর্মীয় উৎসবের এই সংস্কৃতি না যে আপনি আনন্দ মিছিলের নামে মানুষগুলোকে এই সমস্ত উল্টাপাল্টা জিনিস খাওয়াবেন। আপনি আনন্দ মিছিল তো অন্য অন্য অনেক উপায় আছে, ভালো বড় করে উদযাপন করতে পারেন, কিন্তু এভাবে মুসলমানদের বাচ্চাদের দেমাগের ভিতরে এমন সংস্কৃতি কেন ঢুকিয়ে দিবেন যেখানে ভাস্কর্য থাকবে, যেখানে মূর্তি থাকবে? এটা থেকে আপনাদেরকে বের হয়ে আসা উচিত। আপনারা ভাস্কর্য তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছেন, শহীদদের ভাস্কর্য সৃষ্টি করার জন্য উঠে পড়ে লেগেছেন। জানি না আগামীতে আরো কার কার ভাস্কর্য তৈরি করতে চান। এই ভাস্কর্যের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। সর্বশেষ এটাই বলবো যে যারাই এই অনুষ্ঠান আয়োজন করেছেন, আপনাদেরকে আগামীতে আরো সোচ্চার হতে হবে অনুষ্ঠান পালন করার ক্ষেত্রে, যাতে করে সেখানে কোনো ভাস্কর্য না থাকে। ভাস্কর্যটা আমাদের সমস্যা, কারণ এভাবে যদি ভাস্কর্যের সংখ্যা দিন দিন বাড়তে থাকে তাহলে মুসলমানদের দেমাগের মধ্যে, শিশু শিশু বাচ্চাদের দেমাগের মধ্যে এই ভাস্কর্যের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। এজন্য আপনারা এই সমস্ত কালচার মানুষের উপর ঢেলে দিতে পারেন না, মানুষের উপর চাপিয়ে দিতে পারেন না। আপনি আপনার ঈদের আনন্দ মিছিল করবেন, অন্য উপায়ে করেন, বাংলাদেশের মানুষ সেখানে যাবে। তবে এই সমস্ত ভাস্কর্যের যে কালচার, এই কালচার থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। তো যারা কিনা এই ভাস্কর্য সামনে রেখে তারপর ঈদের আনন্দ মিছিল করার যে চেষ্টাটা আপনারা যারা করেছেন তাদের প্রতি তীব্র ঘৃণা রইল এবং তাদেরকে আহ্বান জানাবো আপনারা অবশ্যই এই ভাস্কর্যের সংস্কৃতি থেকে বেরিয়ে আসবেন। তো যাই হোক দর্শক, ভিডিওটা পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।